আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন। নাম কি?
মিস ডায়না।
মির্জা না? মির্জা বংশের মেয়ে, ভালো তো। নাম কি? বাবা মা আছে?
আছে।
দুজনেই আছে?
আছে।
ভাই বোন?
ভাই বোন আছে, এক ভাই এক বোন আছে।
স্বামী সন্তান নাই?
বিয়া হয়নি,
কেন?
করি নাই, বিলা হয় নাই।
মির্জা বংশের মেয়ে, সুন্দর মানুষ, বিয়ে হয় না কি সমস্যা?
বিয়ার সাথে করলেই হয়তো, করি নাই বিলার জন্য হয় নাই।
করেন নাই। লেখাপড়া করছেন?
হালকা পাতলা লেখাপড়া আছে,
আচ্ছা, কতটুকু?
লেখাপড়া কিছু করছে, এমনি পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কারণ জানা আছে।
আচ্ছা, এখন কি কাজ কাম করেন?
বর্তমানে টেলারি কাম করি।
নিজস্ব নাকি মানুষের?
না, এমনি দোকানে যাইয়া, নিজস্ব না, দোকানে যাইয়া টেলারি কাম করি।
কোন জায়গায় থাকেন? থাকেন কোন জায়গায়?
থাকি এখন বর্তমানে থাকি লোহজন থাকি,
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
আচ্ছা, তো সবাই থাকে এখানে?
আছে আমাদের লোক কিছু এদিকেও আছে, অনেক জায়গায় থাকে, বিভিন্ন জায়গায়।
না বলতেছি আপনার বাবা মা সবাই থাকে আপনার কাছে?
এখন ফ্যামিলিতে মা আর ছোট ভাই বোন নিয়েই থাকে, বাবা এখন পাশে থাকে না, আরেকটা ফ্যামিলি আছে ওখানে থাকে।
বাবা নাই? কই থাকে বাবা? ভালো। কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আসছি প্রতিবেদনে আসছি, ভালো মনের মানুষ যদি একটা পাই, বিয়া শাদির জন্যই আসছি।
হুম
কারণ যখন বিয়া শাদি এতদিন করি নাই, বান্ধবীকে মুখে শুনছি যে প্রতিবেদনে হাজার হাজার মানুষের বিয়া শাদি হয়েছে, এর জন্য হিসাব করছি।
হুম। আচ্ছা
বান্ধবীরা বলছে যে বিয়া শাদির জন্য এভাবে তার সারা জীবন তো আর থাকবা না একা, বিয়া শাদির জন্য তো যাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই যে আমরা প্রতিবেদন করছি, এর মধ্যে হাজার হাজার মানুষের বিয়া হয় দেশে ও দেশের বাইরে।
তাই তো। হুম
ভালো মনের মানুষ হাজার হাজার মানুষ আছে, সবাই তো আর খারাপ না।
হুম।
তো ভালো মনের মানুষ পাইলে আমার সাথে কথাবার্তা বইলা বিয়ার শাদির ভাগ্যে থাকলে করতে পারবো।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
ফোন নাম্বার দেওয়া থাকবে মোবাইলে,
বলতে পারবেন না? আমি বলে দিতাম।
বলেন, বইলা দেন,
আমার সাথে সাথে একটু বললেন। হ্যাঁ, আমার সাথে সাথে একটু বললেন। নাম্বারটা আমার সাথে বলতে পারবেন না?
আপনি বইলা দেন।
আচ্ছা, তো কি যেন নাম বললেন? মির্জা, মির্জা আয়না।
মিস ডায়না।
আয়না। দর্শক, এই যে আপুটার নাম্বার বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে 01982919368। নাম্বারটা আবার বলতেছি, 01982919368। এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, বৃষ্টি চলে আসবে, আমরা বেশি কথা বললাম না।
অবশ্যই ইনশাল্লাহ।
দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথা বললেন।
ওকে,
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।